নমস্কার, bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, প্রত্যেক হিন্দু বাড়িতেই নিয়ম করে প্রত্যেক দিন পুজো করা হয়। আর এই পুজো করার সময় প্রদীপ জ্বালানো পুজোর একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রদীপ না জ্বালালে পুজো অসম্পূর্ণ রয়ে যায়, কেননা প্রদীপই অন্ধকারে প্রকাশ নিয়ে আসে, আর এই প্রদীপই মানুষের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছে দেয়। তোমরা কখনো কখনো অবশ্যই পুজো করতে গিয়ে খেয়াল করেছো, প্রদীপ জ্বালালে প্রদীপের আলোয় বিশেষ আকৃতি, যেমন ফুল, কারোর কারোর প্রদীপে লাভ, কারো কারো প্রদীপে চোখ, কখনো কখনো ছাতা, এই ধরনের আকৃতি তৈরি হয়। এক একজনের প্রদীপে এক এক রকম আকৃতি তৈরি হয়, কারোর কারোর আবার প্রত্যেক দিন একই রকম আকৃতি তৈরি হয়, আবার কারোর কারোর এই আকৃতি বিশেষ বিশেষ দিনে তৈরি হয়। বন্ধুরা, সবার আগে জেনে নাও, প্রদীপে ফুল তৈরি হওয়া বা কোনো আকৃতি তৈরি হওয়া কোনো সামান্য ঘটনা নয়, এটা ভগবানের দেওয়া সংকেত মনে করা হয়। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো এই দিব্য সংকেত কি কি। অনেকেই বুঝতে পারে না প্রদীপে নানান রকম আকৃতি কেন তৈরি হয়, প্রদীপে ফুল কেন তৈরি হয়, কি দিব্য সংকেত বা কোন দিব্য আশীর্বাদ লুকিয়ে থাকে। যদি তোমারও প্রদীপে এইরকম আকৃতি তৈরি হচ্ছে, তাহলে কি কি কাজ তোমাকে এখন থেকে করতে হবে আর কি কি কাজ করতে নেই সেটাও আজকের ভিডিওতে বলবো। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকো। বন্ধুরা, ভিডিওতে বিস্তারিত যাওয়ার আগে বলবো, এই ভিডিওতে একটা লাইক করে দাও আর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে জানিও। বন্ধুরা, প্রদীপ জ্বালালে যদি কোনো আকৃতি তৈরি হয় তাহলে অনেকেই এটাকে সামান্য ঘটনা মনে করে, কিন্তু এটা সাধারণ ঘটনা নয়, এটা দিব্য সংকেত। ধার্মিক দৃষ্টিতে প্রদীপে যদি ফুল তৈরি হয় তাহলে তোমার ভক্তি, তোমার প্রার্থনা এবং তোমার পুজো ভগবান অবধি পৌঁছে গেছে, বা তোমার প্রার্থনা তোমার ইষ্ট দেবতার কাছে পৌঁছে গেছে, আর তোমার ইষ্ট দেবতা তোমার পুজো পাঠে প্রসন্ন হয়েছেন। প্রদীপে তৈরি হওয়া ফুল একমাত্র প্রতীক তোমার শ্রদ্ধা ভক্তি ভগবানের কাছে পৌঁছে গেছে এটা বোঝার। আর তোমার এই শ্রদ্ধা ভক্তি মনের পবিত্রতা শক্তিতে পরিণত হয়েছে, আর এই শক্তি ঈশ্বর অবধি পৌঁছে গেছে, আর এই শক্তিই ফুলের রূপ ধারণ করেছে। দর্শক বন্ধুরা, মনে শ্রদ্ধা ভক্তি থাকলে সেখানেই চমৎকার হবে। প্রদীপে ফুল তৈরি হওয়া ওই চমৎকার যেটা আমাদের ইঙ্গিত দেয় যে ঈশ্বর আমাদের আশেপাশেই আছেন। তোমার ভক্তিতে তিনি প্রসন্ন, আর তুমি একদম মন থেকেই পুজো পাঠ করেছ।
তাতে ভক্তি, নিষ্ঠা, পবিত্রতা আছে। যদি তোমারও প্রদীপে ফুল তৈরি হয় তাহলে কখনোই হালকাভাবে নেবে না। এই ইঙ্গিত ভগবানের আশীর্বাদ মনে করবে। আর সবার আগে ভগবানকে বা তোমার ইষ্ট দেবতাকে ধন্যবাদ জানাবে। এবার ভালো করে শুনে নাও, এবার থেকে কোন কোন কাজ শুরু করতে হবে। এই কথাগুলো তোমাদের খুব কাজে লাগবে। যদি এই কাজগুলো করো তাহলে তোমার অন্তরের শক্তি বাড়বে, হয়তোবা দেবী দেবতাদের দর্শনও হতে পারে। যখন তোমাদের প্রদীপে ফুল তৈরি হবে বা কোনো আকৃতি তৈরি হবে, প্রথমেই যে কাজটা করতে হবে, ওই দিন থেকেই কারোর বাড়িতে কোনো রকম খাবার খাবে না। যদি কেউ তোমাকে খুব ভালোবাসে, জোর করে দেয়, তাও খাবে না। এখন থেকে এই নিয়ম তৈরি করে নাও, কারোর বাড়ির কোনো খাবার খাবে না। বাইরের থেকে বা কারোর বাড়ির থেকে যে কোনো মিষ্টি, লাড্ডু যাই আসুক, ভুল করেও খাবে না। দ্বিতীয়, তোমার বাড়িতে যে ইষ্টদেবতা বা কুলদেবতা আছেন বা যাকে তুমি মন থেকে মানো, সেই দেবতাকে মন দিয়ে পুজো পাঠ করবে। তার নামের প্রদীপ প্রত্যেক দিন জ্বালাবে। আর প্রদীপ জ্বালানোর সময় কোনো রকম কৃপণতা করবে না। ঘি হোক বা তেল, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এমন পরিমাণে ঘি বা তেল দেবে যেন কমপক্ষে এক ঘন্টা জ্বলে। কোনো রকম কৃপণতা করবে না। অনেকেই অল্প একটু ঘি বা তেল দেয়, তাদের পুজো সম্পন্ন হওয়ার আগেই প্রদীপ নিভে যায়। তাই এবার থেকে খেয়াল রাখবে, এমন পরিমাণে তেল বা ঘি দেবে যাতে পুজো ভালোভাবে সম্পন্ন হয়ে যায়। তৃতীয়, যখন থেকে প্রদীপে ফুল তৈরি হবে প্রত্যেক দিন ভোগ নিবেদন করতে হবে। যখন দেবী দেবতারা তোমার পুজোতে খুশি হয়ে তোমার ঘরে আসছেন এবং থাকছেন, তো তোমাদেরও তাদের সম্মান করতে হবে আর তাদের অবশ্যই ভোগ নিবেদন করতে হবে। তোমাদের এই সময় বাতাসার ভোগ, পাঁচ রকম ভোগ দেওয়া উচিত। তার মধ্যে মিচড়ি, লাড্ডু, তাদের প্রিয় মিষ্টি ভোগ দিতে পারো। দেবী দেবতাদের ভোগ নিবেদন করলে নিজের শক্তি বাড়ে। দেবী দেবতারা যখন আসেন তখন তারা নিশ্চয়ই কিছু দিয়ে যান, তাই ভোগ অবশ্যই নিবেদন করো, তাদের সম্মান অবশ্যই করতে হবে। চতুর্থ, প্রদীপে ফুল তৈরি হওয়া শুরু হলে তোমার ইষ্ট দেবতা, যাকে তুমি মন থেকে মানো, তার নামের অখণ্ড প্রদীপ অবশ্যই জ্বালাবে। অখণ্ড প্রদীপ যে বাড়িতে জ্বলে সেই বাড়িতে দেবতারা থাকেন।
এতে সব রকম নেগেটিভ শক্তি দূর হয়ে যায়, কোনো রকম নেগেটিভ শক্তি থাকে না, কোনো রকম নেগেটিভ শক্তির প্রভাব তোমার পরিবারে পড়বে না। পঞ্চম, যখন থেকে দেখবে তোমার প্রদীপে ফুল তৈরি হওয়া শুরু হবে তখন থেকে তোমার পুজো পাঠের সময় বাড়িয়ে দিতে হবে, চালিসা পাঠ করতে হবে। ওনার মন্ত্র বা ওনার ব্রত উপবাস বা ওনার মন্ত্রের জপ খুবই ভক্তি, শ্রদ্ধা ও নিয়মের সঙ্গে করা উচিত। তোমার মনে যে কথা আছে সেই কথা ইষ্টদেবতাকে জানাও। বাড়িতে যা কিছু আনবে তাকে দাও। সকালে যখন ঘুম থেকে উঠবে প্রথমে তার কাছে যাও, তার কাছে গিয়ে হাত জোড় করে প্রণাম করো, প্রার্থনা করো, ওনার নাম নাও। যখন বাড়ি থেকে বেরোবে তখন তাকে বলে যাও। যখন থেকে এই রকম শুরু করবে তখন দেখবে দেবী দেবতারা আরও শক্তি তোমাকে প্রদান করছেন, তোমার ওপর আরও বেশি বেশি কৃপা প্রদান করবেন। দেখবে ওনারা সব সময় তোমাদের সাথে থাকবেন, আশীর্বাদ পাবে, না হওয়া কাজ সম্পূর্ণ হবে। অনেক মানুষ স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত পায়, কিছু মানুষ আভাস পায়, অনেক মানুষ পায়েলের আওয়াজ পায়, অনেকের ব্রহ্মমুহূর্তে ঘুম ভেঙে যায়, অনেকে খুব মিষ্টি গন্ধ পায়, অনেকে আবার স্বপ্নে ঈশ্বরের দর্শন পায়। একটা জরুরি কথা শোনো, অনেক মানুষ এই সময় একটা ভুল করে ফেলে। অনেকেই এই সংকেতগুলো সবাইকে বলে দেয়। এরকম সংকেতগুলো বা কোনো রকম চমৎকার কাউকে বলতে নেই। দর্শক বন্ধুরা, আমি মন থেকে মানি এরকম চমৎকার হয়, তোমরাও মেনে নাও এরকম চমৎকার হয়। কিন্তু এই চমৎকারগুলো সেখানেই কার্যকর হয় যেখানে মনে সম্পূর্ণরূপে শ্রদ্ধা ও ভক্তি থাকে। কিন্তু খুব কম সংখ্যক মানুষই এইগুলো বোঝে আর মন থেকে বিশ্বাস করে। এই চমৎকার শুধুমাত্র নিজের জন্যই হয়। এই সংকেতগুলো যদি কাউকে বলে দাও দর্শক বন্ধুরা, তাহলে এই চমৎকার লুপ্ত হয়ে যায় আর ঈশ্বর পরমেশ্বর রুষ্ট হয়ে আমাদের কাছ থেকে চলে যায়। সবসময় মনে রাখবে, এই শক্তি আমাদের পুজো পাঠের মাধ্যমে প্রসন্ন হয়ে তবেই আসে। তাই এই শক্তির সম্মান করো, ভুল করেও অপমান করবে না বা অপরকে এই সংকেতগুলোর সম্বন্ধে বলবে না। যদি সম্ভব হয় সপ্তাহে অন্তত একদিন নিজের নিজের ইষ্টদেবতার মন্দিরে অবশ্যই যাবে, কিছুক্ষণ সেখানে বসবে, বসে বসে মনে মনে ইষ্টদেবতার নাম করবে, প্রার্থনা করবে, মন্ত্র জপ করবে আর তার নামে কিছু দান করবে। এতে শক্তি বাড়বে। তাই এইগুলো অবশ্যই করবে। যদি প্রদীপে ফুল তৈরি হয়, সেই প্রদীপ নিভে যাওয়ার পর সেই প্রদীপের ভস্ম দিয়ে তিলক করবে। কিন্তু এইসব ভুল করেও কাউকে বলবে না। এই ব্যাপারটা বিশেষভাবে খেয়াল রাখবে। আর চুপচাপ নিজের ইষ্ট দেবতার পূজা পাঠ করে যাবে। ইষ্ট দেবতার ভক্তি বেশি বেশি করে করবে। যদি কোনো নিজের সাংসারিক সমস্যা থাকে বা শারীরিক সমস্যা থাকে তাহলে ইষ্ট দেবতাকে পুজো করার সময় অবশ্যই জানাবে। ইষ্ট দেবতার সঙ্গে কথা বলবে, দেখবে সমস্যার সমাধান অবশ্যই হবে। দেখবে আস্তে আস্তে নিজের জীবনের সমস্ত সমস্যার অবসান হয়ে সামনের দিকে সাফল্যের সঙ্গে এগিয়ে যাবে। জয় মা লক্ষ্মী। আশা করব এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। পারলে শেয়ার করবে আর একটা লাইক অবশ্যই করবে, কমেন্টও করবে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় মা লক্ষ্মী। সবাই খুব ভালো থেকো।